আজ আমি আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। আজ আমি এক ধরনের ব্যাঙ দেখাবো আপনাদের। ভাবছেন ব্যাঙ আবার কি নতুন জিনিস, কিন্তু এই ব্যাঙটা আমি সাধারণত গ্রামের দিকে দেখিনি, এই কলকাতা শহর বা এই সোনারপুর অঞ্চলের দিকে দেখছি ব্যাঙটা। এই ব্যাঙটা সাধারণত দেখা যায় শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ এই সমস্ত অঞ্চলে এবং ভারতের দক্ষিণ পূর্ব অঞ্চলেও কিছুটা দেখা যায়। চলুন দেখা যাক। ব্যাঙটা কিন্তু নিচের থেকে গাছের ওপরে বেশি থাকে। চলুন দেখা যাক ব্যাঙটা।
এইখানটাতে কিন্তু ব্যাঙটা ঢুকে আছে, এই যে গাছের ওপরে একদম দেখুন, এই হচ্ছে ব্যাঙটা, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। এখানটা এই যে ভিজে নেতা ঘর মোছা রাখা হয় সেইখানটাতে উঠে আছে। এটাকে আর একটা জিনিস দেখাবো এই ব্যাঙটার, এটাকে নিচে নামাতে হবে তার জন্য। দেখছেন কেমনভাবে ঝুলে আছে, মানে এরা খুব বাইতে পারে যে কোনো জায়গা, গাছ বা দেয়ালও বাইতে পারে। হ্যাঁ, এই ব্যাঙটা খুব একটা যে বিষাক্ত তা নয়। এদের আর একটা বৈশিষ্ট্য আমি দেখাবো। আমি ব্যাঙটাকে নিচে খুঁজছি আর ব্যাঙটা দেখুন কোথায় ঝুলে আছে, একটা দড়ির গায়ে ঝুলে আছে ঠিক। নিচে নামাতে হবে। এই যে ব্যাঙটা নিচে পড়েছে। এবারে যদি এর গায়ে কোনো একটা কাঠি বা কিছু দিয়ে আমি একটু টাচ করি, ও কিন্তু পালাবে না, ও কিন্তু আস্তে আস্তে অন্যরকম হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে, বুঝতে পারছেন? আগে যা ছিল তার থেকে কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে পিঠের দিকটা। এটা খুব সম্ভবত ওর যে প্রিডেটর বা খাদক আছে তাদের থেকে ওর আত্মরক্ষা করার চেষ্টা। এই হচ্ছে ব্যাঙ, এর নাম হচ্ছে পেন্টেড frog বা বুল ফ্রগও বলে একে অনেক সময়।